হঠাৎ করে না একটা সুন্দর রেসিপি নিয়ে চলে আসলাম। মানে শীতের দিনে তো, শীতের দিনে খেতে কিন্তু খুবই মজা। ঘুম থেকে উঠে ঠাকুর পুজো দিয়ে নিলাম। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা?
Hello guys, Mama.
আমার ছোট্ট মেয়েটাও তোমাদেরকে বলে দিল। আর এই যে আমিও কফি খেয়ে নিয়েছি। আজকে মনটা কি বলবো খুব ভালো লাগছে, মনে হচ্ছে সকাল সকাল বেশ একটু গরম গরম ভাত, বাটার, লবণ, একটু ডিম সিদ্ধ, আলু মাখা দিয়ে ভাতটা খেলে কেমন হয়।
Wow.
আমার তো ভীষণ প্রিয়, রোজ খাই না, কিন্তু মাঝে মধ্যে এরকম খাবার হলে না সত্যিই খুব ভালো লাগে খেতে। আমি আর ছোটো মেয়ে খেয়ে নিয়েছি, আমার বড় মেয়ে আবার সকালে ভাত খেতে পছন্দ করে না। আর তারপরে আমি চলে আসলাম রান্না করতে। তাহলে রান্নার ফাঁকে ফাঁকে তোমাদের সাথে একটু গল্পও করে নিই, কেন এখন বলে না শীতের দিনে কিন্তু খেয়ে ভারী মজা। এখন তুমি যতই স্পাইসি খাবার খাও না কেন তোমার কিন্তু কোনো সমস্যা হবে না, কিন্তু গরমের দিনে না স্পাইসি খাবার খাওয়া যায় না, খেলেই কিন্তু জল খেতে হয়, গরমে গ্যাস অম্বলের সমস্যা, নানা রকমের সমস্যা। তাহলে যে কটা দিন শীত আছে চলো আমরা একটু রসিয়ে কষিয়ে খেয়ে নিই। এই যে চলে এসেছি রান্নাঘরে, মাছ রান্না করছি। এই মাছটা কিন্তু একদম টোটালি মাংসের মতন রান্না করতে হয়। আর এই মাছটা কিন্তু আমার বরেরও যেমনি পছন্দ, আমার মেয়েটারও বহুত পছন্দ। মানে ওই মাছটা আসলেই বলবে কি মাংস এসছে। আচ্ছা, মাছটার কী বলো তো নাম, কে কে এই মাছ খেতে পছন্দ করে একটু কমেন্ট করে অবশ্যই জানিও। এই মাছটা হচ্ছে শঙ্কর মাছ। দেখে নাও তোমরা কীভাবে বানাচ্ছি। আজকে অনেকটা মাছ নিয়ে এসছে, মানে বাজারে বলছিল যে অনেক বড় শঙ্কর মাছ কেটেছে, তাই নিয়ে এসছে, প্রায় এক কেজি বেশি হবে। তা মাছটাকে একটু কড়া করে ভেজে নিয়েছি, আলুগুলোও ভেজে নিলাম, দেখে নাও তোমরা। আর মশলা একই দিয়েছি, মাংসের মধ্যে যা যা দিতে হয় তাই তাই দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়েছি। এবার দেখো এই মাছের না বেশি ঝোল হয় না, মানে একদম ঠিক মাংসের মতনই রান্না হবে। গ্রেভিটাও অল্প অল্প থাকবে, তেল ভাসবে, খেতে কিন্তু অপূর্ব সুন্দর লাগে। আর তোমাদের না একটা কথা বলে, আমি না কটা দিন ধরে ভিডিও দিতে পারছি না, এত ঠান্ডা লেগেছে, দেখতে পাচ্ছ এখনও কিন্তু নাকে নাকে কথা বলছি। মানে ঠিক মতো ভিডিওগুলো, এই রান্নাটা করেছি আজকে না, এই রান্নাটা করেছি তিন দিন আগেই করেছিলাম, কিন্তু এই যে ঠান্ডার জন্য মানে নাকে নাকে এত কথা হচ্ছে, মানে ভালো লাগছে না। তাহলে তোমরা দেখতে পাচ্ছ তো কী করে রান্নাটা করলাম আর কেমন তেলটা ভাসছে। আর নামানোর আগে কিন্তু শাহি গরম মশলা দিতে কিন্তু একদম ভুলবে না। আমি একটু প্লেটিংটা এত সুন্দর রান্না করেছি যখন, তা ভাবলাম একটু প্লেটিং করে নিই। আমার প্লেটিং করতে কিন্তু ভীষণ ভালো লাগে, মানে সাজিয়ে গুছিয়ে খেতে আর খেতে দিতে দুটোই কিন্তু ভীষণ ভালো লাগে। আর শীতের দিনে যদি খাবারটা যদি রোদের মধ্যে বসে করা যায় তাহলে তো কোনো ব্যাপারই নেই, কথাই নেই। এই যে চলে আসলাম একটু রোদের মধ্যে, জানলায় দেখি রোদ্দুর এসছে। আর এই যে খাওয়া শুরু করে দিয়েছি আমি আর ছোটো মেয়ে। দেখতে দেখতে যে কী করে যে চট করে এক প্লেট ভাত এক বাটি মাছ খেয়ে নিলাম, মানে বুঝেই উঠতে পারছি না। তোমরা চাইলে তোমরাও ট্রাই করতে পারো, একবার ট্রাই করে দেখো কেমন লাগে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার কিন্তু চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখো তোমরা, আর ফলো করে দিও, তাহলে কিন্তু তোমরা এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে থাকবে। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। এই একজন দেখো।